Hello guys, welcome back to my channel. So আজকে তোমাদের সাথে আমি আরেকটা ইনফরমেটিভ ভিডিও শেয়ার করতে চলেছি, যে অনেকে আমাকে কমেন্ট করেছে যে দাদা তুমি কিভাবে তোমার পেতলের ঠাকুরদেরকে পরিষ্কার করো, মানে কি ইউজ করো যেটার জন্য ঠাকুর একদম নতুন লাগে। তো সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো, আমি কীভাবে আমার পেতলের ঠাকুর পরিষ্কার করে থাকি। আর আরেকটা কথা, আমি যে ঠাকুর কেনার রিল পোস্ট করেছিলাম সেখানে অনেকেই কমেন্ট করেছো যে কোথা থেকে কিনেছি। আমি আমার দুর্গা ঠাকুরটা কিনেছি কলকাতা হাতিবাগান থেকে। তো তোমরা একটু কলকাতা হাতিবাগানে গিয়ে খোঁজ করতে পারো। আর দাদার নাম্বার আমার সেই ভিডিওর পিন কমেন্টে দেওয়া আছে এবং ইউটিউবের ভিডিওরও পিন কমেন্টে দেওয়া আছে। তোমরা অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে দাদার লোকেশনে গিয়ে তোমরা তোমাদের পছন্দের মতো বিগ্রহ কালেক্ট করতে পারো। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে একদম ভিডিওতে। তো এগুলোই হচ্ছে আমার পেতলের ঠাকুর। এখানে আছে গণেশ, লক্ষ্মী, মা দুর্গা, আর এছাড়াও আছে লোকনাথ বাবা আর হচ্ছে ভন্টু। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঠাকুরই যথেষ্ট পরিমাণে কালো হয়ে গেছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো কীভাবে আমি আর কি পরিষ্কার করি। তো আমি পরিষ্কার করার জন্য প্রত্যেকবার পীতাম্বরের এই লিকুইডটাকে ইউজ করি। ঠাকুর পরিষ্কার করার জন্য ঠাকুরের অস্ত্র, বাসন এগুলো ইউজ করি হচ্ছে পাউডার। পাউডার দিয়ে তোমরা ঠাকুরও পরিষ্কার করতে পারো, কিন্তু সেটা থেকে আমার মনে হয় লিকুইডটা বেশি প্রেফারেবল। তো প্রথমেই আমি একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে ঠাকুরকে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর দেন ফার্স্টে ঠাকুরকে একটুখানি স্নান করিয়ে নেবো, কারণ গায়ের মধ্যে জলটা দিয়ে দিলে কি লিকুইডটা দিয়ে পরিষ্কার করলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়। তো ফার্স্টেই ঠাকুরকে সেই গামলাতে বসিয়ে নিয়েছি এইভাবে। তারপর ঠাকুরকে স্নান করাবো। স্নান করানোর পর আমি সেই লিকুইডটা ইউজ করব। তো এখন আমি ঠাকুরকে স্নান করাচ্ছি, তোমরা দেখতে থাকো। ঠাকুরের মাথায় সিঁদুর, চন্দন এগুলো আর কি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এরপর ঠাকুরকে স্নান করানো হয়ে গেলে একটা মানে ঠাকুরের যে গামছা আছে সেটা দিয়ে ঠাকুরকে মুছিয়ে নেব। মুছিয়ে নেওয়ার পর আমি লিকুইডটাকে ইউজ করব। তো লিকুইডটা তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। তোমরা যে কোনো ঠাকুরের দোকান বা তামা পিতলের দোকানে গিয়ে বললে পেয়ে যাবে, ঠিক আছে। আর এটার প্রাইস হচ্ছে 45 টাকা লিকুইডটা, আর প্যাকেটটার দাম হচ্ছে 15 টাকা, ঠিক আছে। তো এরপর আমি ঢাকনার মধ্যে সেই লিকুইডটাকে ঢেলে নেবো এবং ঠাকুরের যে গামছা আছে সেই গামছার মধ্যে ডিপ করে আর কি ঠাকুরকে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নেবো। তো তোমরা দেখতে থাকো প্রসিডিওরটা।
তো এবার অসুরকেও ভালোভাবে, অসুর সিংহ এদেরকেও ভালোভাবে পরিষ্কার করে নেব। তো তারপর পরিষ্কার হয়ে যাওয়ার পর আরেকবার ঠাকুরকে ইয়ে করে নেবো, স্নান করে নেবো, যাতে ঠাকুরের গায়ে যে লিকুইডটা লেগে আছে সেগুলো যেন উঠে যায় এবং ঠাকুরের যেন ফিনিশিংটা খুব সুন্দর। তোমরা just before and after look তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা ইজি এবং কতটা তাড়াতাড়ি ঠাকুরটাকে প্রতিষ্ঠা করে দেওয়া মানে আমি প্রতিষ্ঠা বলছি, পরিষ্কার করে দেওয়া সম্ভব। তো তোমরা অবশ্যই এটাকে ইউজ করতে পারো। তো ঠাকুরকে এবার গামছা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব, পরিষ্কার করে তাকে তার নিজের স্থানে বসিয়ে দেবো। তো এইভাবেই সেম প্রসিডিওরে আমি প্রত্যেকটা ঠাকুরই পরিষ্কার করেছি, তো তোমরা সেটা দেখতে থাকো।
তো এখানে হচ্ছে প্রত্যেকটা ঠাকুরের ফাইনাল লুক তোমরা দেখতে পাচ্ছ এবং যথেষ্ট ভালোভাবে পরিষ্কার হয়েছে। এখানে মা লক্ষ্মী আছে, এখানে গণেশ আছে, এখানে মা দুর্গা আছে, এখানে লোকনাথ বাবা, বন্টু, সবাইকে তোমরা দেখতে পাচ্ছ। যথেষ্ট ভালোভাবে পরিষ্কার হচ্ছে। একটা কথা বলবো, বেশি জোরে ডলবে না, আস্তে আস্তে ডলবে, যাতে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। এবং এটা হচ্ছে পুজোর পর ঠাকুরের ফাইনাল লুক, সেটা তোমাদের সাথে আমি একটুখানি শেয়ার করে দিলাম। যেহেতু বেশি গরম সেজন্য ঠাকুরকে বেশি গয়নাগাটি চুল কিছুই পরানো হয়নি, হালকার উপরে সাজ রাখা হয়েছে। এবং এখানে বন্টু আছে, এখানে বড় মা, মহাদেব, লোকনাথ বাবা, মহেশ্বরের মূর্তি, মা দুর্গা সবাইকেই দেখিয়ে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এতটাই, আশা করি তোমাদের ভিডিওটা যথেষ্ট কাজে লাগবে। তো তোমরা এইভাবে ঠাকুরকে অবশ্যই পরিষ্কার করতে পারো, এইভাবে তোমরা মেনটেন করতে পারো, দেখবে একদম নতুনের মতো গ্লেজ দেবে এই জিনিসগুলো ব্যবহার করলে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে। দেখা হচ্ছে নেক্সট কোনো এক্সাইটিং ব্লগে।